আজ এই ধ্রুব ফাউন্ডেশনের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আমি আন্তরিকভাবে আনন্দিত। আমি ধ্রুব ফাউন্ডেশনের উজ্জ্বলদা এবং শম্পাকে একটু ডেকে নিতে চাই কাছে। আমি একটু ওনাদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাতে চাই।
দিদি একদম বড় বাহ্যিক শিল্পী। দিদির সাথে মানে যখনই দিদি অনুষ্ঠান হলে উজ্জ্বলদা তুমি ছাড়া চলবে না, মানে জানি না দিদি কিভাবে আমাকে ডাকে আর আমি চলে যাই ওনার ডাকে, মানে সব দায়িত্ব আমার উপর দিয়ে দেয় ওনার যত অনুষ্ঠানে। এই ভালোবাসাটা ওনার সাথে আমার আছে দিদি, তাই দিদিকে আমি ডেকেছি, দিদি চলে এসেছে। দিদি তো অবশ্যই আসবেন আমি জানি।
এইবার শম্পা আইচকে। অসম্ভব ভালো দুজন মানুষ সব সময় পাশে আছে। এখানে যারা আছেন প্রত্যেকেই ভালো মানুষ, আমি কাউকে আলাদা করে বলছি না, প্রত্যেকে ভালো মানুষ। আমরা সব ভালো মানুষদের সাথে মিশে থাকি।
ধ্রুব ফাউন্ডেশনের চেয়ারপারসন Sampa Aich মহাশয়া। জোরে করতালি হবে সকলে মিলে ব্যাচ দিয়ে দিদিকে সংবর্ধিত করা হলো।
ধৃষ্টতা রাখি না, তবু কিভাবে যেন একটু লিখে ফেললাম, ধৃষ্টতা মার্জনা করবেন। মোর প্রাণের ঠাকুর, হে রবি ঠাকুর, আমার প্রাণের ঠাকুর, তুমি বিশ্বসেরা কবি, সঙ্গীত শিল্পী, লেখক, চিত্রশিল্পী, সুরকার, গীতিকার, দার্শনিক, তুমি ভারতের সেরা মহামানব। শিশুরা আজও সহজ পাঠে শুরু করে অক্ষর জ্ঞান। আমরা করি রবি বন্দনা, গঙ্গা জলে গঙ্গা পূজন। শান্তিনিকেতন তুমি ময়, প্রতি কোনায় তুমি। কিন্তু বাপু, আজকে একটা কথা না বললে না, আজকে একটা আমি কথা বলবোই বলবো। তুমি বড্ড বেশি হিংসুটে বলো, বেশ করবো বলবো। আলো কোথায় তাই না হারায়, ওগো তাই হেরি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিকে পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি সকল ঘরে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম বর্ণা। এসো মালবিকা, মালবিকা, এসো মালবিকা, মালবিকা, স্নিগ্ধ।